হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গ্যান্ডি কালেকশন, গরমের ধামাকা একটা কালেকশন। এটা তিন হাত প্লাস বহর থাকবে আর অল ওভার কাজ করা, কালারগুলো থাকবে ইসলামের ইসলাম
অল ওভার কাজ করা। এখানে কিন্তু অর্গেন্ডি কালেকশন আমরা দেখব, যেগুলো থাকবে সুতির মধ্যে, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো মানের। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
অরিজিনাল যেটা সুতি এইটা,
এই যে অল ওভার কাজ করা দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম অল ওভার কাজ করা। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর গজ থাকবে কত করে ভাইয়া?
এগুলো গজ থাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই খুবই সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। সবগুলো কালারই খুবই মার্জিত হবে এবং খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। এই যে এগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে আছে। এখান থেকে আপনারা ব্যবসার জন্য অনেকেই কিন্তু এগুলো দিয়ে গাউন, ছোট বাচ্চাদের বেবি ফ্রক, মানে বিভিন্ন কিছু তৈরি করতে পারেন। আর যে কোনো ধরনের গজ কাপড় পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মোটামুটি সব ধরনের গজ কাপড় কিন্তু আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলো সবই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, খুবই ভালো মানের হবে। তো যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। এর সাথে সাথে অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান, অন্য কোনো গজ কাপড়, আপনারা সেটাও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো যেটা আপনাদের সুবিধা আপনারা দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।